তেমন কিছু না গাইস, দু চাকার উপরের বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম।
এটা হচ্ছে তোমাদের সবার প্রিয় টিকটকার অপুর গরুর গাড়ি।
তোর মাথা নষ্ট।
অপুর গাড়িকে গরুর গাড়ি বললাম কারণ কি জানো, এই গাড়িতে শুধু অস্ট্রেলিয়ার গাই গরু উঠবে, তাই এটাকে গরুর গাড়ি বললাম।
তোর মুখে আমি মুইতা দিমু।
অপু এই গাড়িতে অস্ট্রেলিয়ার গাই গরুকে নিয়ে দুবাই শহর মনে আনন্দে ঘুরে বেড়াবে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
এই গাড়িতে মাত্র একটা সিট আছে, যা অস্ট্রেলিয়া গাই গরুর জন্য বরাদ্দ।
আমি বলুম না, আমার শরম করে।
তাড়াতাড়ি গাড়িটার দরজা খুলে দাও, অস্ট্রেলিয়ার গাই গরু উঠবে।
তেমন কিছু না গাইস, দু চাকার উপরের বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম।
বিশ্বাস করো বন্ধুরা, এই গাড়িটা কেনা হয়নি, গাড়িটা ভাড়া করা হয়েছে।
বলেন কি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, এই গাড়িটা ভাড়া করা হয়েছে। এই গাড়ি দেখাইয়া হাজার হাজার ভিউ কামাই করতেছে।
বোঝো না এই ব্যাপারটা?
তো গাইস ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি। এতদিন যারা আমাকে শুধু কোয়েশ্চেন একের পর এক কোয়েশ্চেন করে গেছেন যে গাড়িটা কবে বের করবেন,
গাড়িটা কিনেছো ভালো হয়েছে, তবে গাড়িটা খালি খালি লাগতেছে। অস্ট্রেলিয়ার গাই গরুটা কই?
জানি না।
করবেন, গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কবে বের করবেন। গাড়িটা কিন্তু আমি ফাইনালি বের করে ফেলছি।
গাড়িতে অস্ট্রেলিয়ার গাড়িটা থাকলে গাড়িকে ভালো মানাবে, ভালোভাবে ড্রাইভ করতে পারবে।
কিন্তু আমার একটা জিনিস খুবই খারাপ লাগছে, যেটা আপনাদেরকে নিয়ে, আপনাদের ভাই এত হিংসা কেন ভাই? একটা গরিব ঘরের ছেলে যদি কিছু করে তখন আপনাদের খুব জ্বলে যায়। যখন
আমাদের জ্বলবে কেন? আমাদের কোনো সমস্যা নেই। তুমি অস্ট্রেলিয়ার গাড়ি দেখাইয়া কোটি কোটি টাকা ইনকাম করো, এতে কোনো সমস্যা নেই।
হিসাব বোঝো না, দুধু খাও।
তেমন কিছু না গাইস, দু চাকার উপরের বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম।
এই গাড়ি বাদ দিয়ে গরুর গাড়ি কিনো, তার চেয়ে অনেক ভালো হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।